জটিল রোগে আক্রান্ত ব্যক্তির চিকিৎসার জন্য আর্থিক সাহায্য তুলে দিল বরাকভ্যালি ইউথ সুন্নি অ্যাসোসিয়েশন। সোনাই সমষ্টির সাতরাকান্দি জিপির দক্ষিণ জাঞ্জারবালি এলাকার রাজঘাট 7 নম্বর গ্রুপের বাসিন্দা মাওলানা তমিজউদ্দিন বড়ভূইয়া গত 3 মাস থেকে জটিল রোগে আ**ক্রান্তে ভুগছেন। পরিবারের লোকজন শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা করালে উন্নত চিকিৎসার জন্য মাওলানা তমিজউদ্দিনকে গৌহাটি নিয়ে যাওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। বর্তমানে গৌহাটি একটি হাসপাতালে চিকিৎসা চলছে মাওলানা তমিজউদ্দিনের। সেখানে চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। বাধ্য হয়ে পরিবারের লোকেরা জনসাধারণের কাছে সাহায্যের আবেদন করেন। মাওলানা তমিজউদ্দিনের অসুস্থতার খবর পেয়ে বরাকভ্যালি ইউথ সুন্নি অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা সোমবার ওনার বাড়িতে গিয়ে ওনার পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দেন এবং সবাইকে মাওলানা তমিজউদ্দিনের পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ করেন। এদিন সংস্থার তরফ থেকে উপস্থিত ছিলেন সভাপতি কবির আহমেদ লস্কর, কোষাধ্যক্ষ বাহারুদ্দিন লস্কর সহ অন্যান্যরা। ইফজুর রহমানের প্রতিবেদন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বিবিওয়াইএসএ কমিটির তরফ থেকে আমরা জাঞ্জারবালিত আইছি অনো মৌলানা তমিজুদ্দিন সাহেবর বাড়িত। আইনো আই আমরা খবর পাইছি যে মিয়া সাহেব বর্তমানে গুয়াহাটি হসপিটালো আছেন। তো তানোর বাড়িতে ইয়া তানোর বাচ্চাইন্তরে দেখলাম। আর আমরা কমিটি যারা সাহায্য করছেন, আল্লাহ তারার সাহায্যরে কবুল করতা। আর যে কমিটি সামান্য যে সাহায্য দিছেন, তান তানোর কাছে আমরা তুলিয়া দিছি, আল্লাহ এটাও কবুল করতা। আর আপনারা যারা ভিডিও দেখতরা, কমিটির লগে যারা জড়িত আছেন, আপনারাও এই মিয়া সাহেবর লাগি সাহায্য করবা। আর বিশেষ করে দোয়া করবা যাতে আল্লাহ তানোর বেমারটি জলদি শিফায়াত ইয়াফত করতা। বরাকভ্যালি ইউথ সুন্নি অ্যাসোসিয়েশন। সংগঠনের কাজ হইল গিয়া মসজিদ, মাদ্রাসা বা কোনো ইলা কোনো ফ্যামিলি আয়, যে ফ্যামিলির দ্বারা মানে আমরা সাহায্য করতে পারি এই ফ্যামিলির, বা যে জায়গার মধ্যে কোনো অসুবিধা হয়, মসজিদ মাদ্রাসা হোক বা বিভিন্ন ধরনের সমাজসেবী কাজ আমরা চালাইয়া দিয়া।